সেতু ভেঙে চলছে নতুন করে তৈরি করার কাজ, তাই বন্ধ রয়েছে চলাচল। আর সে কারণেই পর্যটকদের ভিড় কমছে মূর্তি নদীর পাড়ে, এমনটাই দাবি করছেন স্থানীয় ব্যবসায়ীরা। লাটাগুড়ি জঙ্গল পার হয়েই মূর্তি নদী। দূর দূরান্ত থেকে পর্যটকেরা ডুয়ার্সের জঙ্গল থেকে নদী, পাহাড় সবটাই ঘুরে দেখেন। তাই ডুয়ার্সের আকর্ষণীয় জায়গাগুলোর মধ্যে অন্যতম মূর্তি নদীর সেতু আর তার নিচ দিয়ে বয়ে চলা নদী। কিন্তু বর্তমানে সেই চিত্র না থাকার জন্য পর্যটকদের ভিড় ধীরে ধীরে অনেকটাই কমছে, এমনটাই দাবি করছেন স্থানীয় ব্যবসায়ীরা। তারা বলেন, মূর্তি নদীর মূল আকর্ষণই হল নদীর উপরের ব্রিজ। অনেকেই এখানে এসে ফটোশ্যুট করেন, কিন্তু বর্তমানে সেতুর কাজ চলছে, তাই চলাচল পুরোপুরি নিষিদ্ধ। আর এই জায়গার অন্যতম আকর্ষণ ব্রিজ বন্ধ থাকায় পর্যটকদের ভিড় কমছে অনেকটাই, তাই ব্যবসারও ক্ষতি হয়েছে, এমনটাই জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
মোটামুটি এমনি ঠিকই আছে। ডুয়ার্স যেটা বলে আমাদের এতে উম, যেটা উম, মূর্তি বা গরুমারার রেঞ্জের মধ্যে পড়ে, এটা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। পাবলিক তো ভালোই এসেছে দেখলাম, যদিও পনেরোই জুন থেকে জঙ্গল সাফারি বন্ধ হয়ে যাবে, তাও তো পাবলিক ভালোই এসেছে দেখলাম।
ওইখানটা মূলত সেতুটা তো এখন কাজ চলছে।
ওখানটা মেনলি হ্যাঁ, মূর্তি সেতুটাতে লোকে অনেকে ওখানে ফটোশ্যুট করতো বা ওখানটা দিক থেকে পুরো নদীটাকে রেঞ্জটাকে দেখতে পেতো খুব ভালো লাগতো। তো সেটা এখন আর হচ্ছে না, নতুনভাবে তৈরি হবে। সেই না না তেমনভাবে ঘোরার কিছু নেই এইখানে মোটামুটি ওই এই আছে আর গরুমারার জঙ্গল সাফারিগুলো আছে গতিপথও সেরকম নেই বর্ষা সেরকমভাবে এখনও হয়নি বর্ষা হলে তখন দেখা যাবে আমরা হাওড়া সাঁতরাগাছি থেকে এসেছি হুম।
এ- এখন তেমনভাবে ঘোরার তেমন স্পট নেই। হ্যাঁ এদিকে তো নদীর গতিপথও তেমন নেই। কোথা থেকে এসেছেন আপনারা? হাওড়া।
খুবই ভালো লেগেছে। তা ব্রিজের ওদিকটা গেলাম ভাঙা দেখলাম তৈরি হচ্ছে ব্রিজটা নতুন করে। আর এখানে লোক মোটামুটি ভালোই এসছে দেখছি ভালো লাগছে।
ভালো
ব্রিজে যে ব্যবসাটা হতো এখানে সেরকম ব্যবসাটা হয় না। কারণ ব্রিজে তো ওখানে রানিং লোক যাওয়া আসা করতো, জঙ্গলটা পার হতো, জঙ্গলে ঘুরতো। এখন তো সেরকম এদিকে ওরকম নামার মতো জায়গা নেই ভালো। এখানে যা কম, টুরিস্ট কম।
টুরিস্ট কি কম আসছে? ব্যবসা এর কি মন্দা যাচ্ছে?
ব্যবসা মানে খুবই ডাউন চলছে।